বলছি স্যার, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে একজন বিডিও ডাক্তারবাবুকে মারছে, একজন আধিকারিক হয়ে এইরকম হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
এর থেকে নিন্দনীয় বিষয় কিছু হতে পারে না, কারণ একজন ব্লক আধিকারিক তিনি সমস্ত ব্লকের ডেভেলপমেন্টের দায়িত্বে রয়েছেন, সেখানে স্বাস্থ্য তার মধ্যে পড়ে। তো স্বাস্থ্যর যদি কোনো রকম ওনার যদি কোনো রকম অভিযোগ থাকে, সেটা আইনতভাবে এগোতে হবে এবং স্বাস্থ্য মানে ব্লক উন্নয়ন আধিকারিক হিসেবে তার যেটা আইনত যে ব্যবস্থা নেওয়া উচিত সেইভাবে নিতে হবে। তো সেই জন্য একজন যদি এরকম সরকারি কর্মচারী এবং উচ্চ লেভেলের একজন সরকারি কর্মচারী এভাবে আইনের বিরুদ্ধে গিয়ে পদক্ষেপ নেন, সেটা আমাদের সংবিধানের পক্ষে এবং হচ্ছে সাধারণ মানুষের পক্ষে খুবই দুঃখজনক ঘটনা। এবং ডাক্তারবাবুর উপর যে ঘটনাটা ঘটেছে সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবার সিসিটিভি ফুটেজেও আমরা সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি যে ওনাকে দিব্যি মারধর করা হয়েছে। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত প্রশাসন কোনো রকম ব্যবস্থা নেয়নি, 24 ঘন্টা পার হয়ে গেছে, কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, সেটা খুবই দুঃখজনক ঘটনা।
সিসিটিভি ফুটেজে কি দেখলেন স্যার আপনারা?
সিসিটিভি ফুটেজটা সত্যি বলতে বলতে আমি দেখিনি। সিসিটিভি ফুটেজ আমাদের ফুটেজের ব্যাপারটাও আমি বলতে পারছি না, তবে এখানে আমাদের 24 ঘন্টা সিসিটিভি লাগানো রয়েছে হসপিটালের বিভিন্ন অংশে, তো সেখানে নিশ্চয়ই সিসিটিভি ফুটেজে জিনিসটা ধরা পড়বে, সেটা আমরা জানি।
স্যার আপনার নাম?
আমি doctor Amit Kumar Mondal, RN Roy rural হসপিটালের মেডিকেল অফিসার।
শুনলেন কি ঘটনা ঘটেছিল আপনাদের এখানে?
যে ঘটনাটা ঘটেছে সেটা একদমই নিন্দনীয় ঘটনা, ঠিক আছে। বিডিও সাহেব এসে অঞ্জলি ডাক্তারবাবুর গায়ে হাত তুলেছেন, এটা তো একদম মেনে নেওয়া যায় না, ঠিক আছে। আর পুরো ঘটনাটাই সিসিটিভির আওতার মধ্যেই জিনিসটা হয়েছে যেহেতু, হ্যাঁ, তো সেখানে তো সবাই চাক্ষুষ দেখতেই পাবে, হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত কী ঘটনা ঘটেছে, ডাক্তারবাবুর কোনো গাফিলতি ছিল কি না, বা কার গাফিলতি ছিল বা কার সেখানে দোষ, সব সিসিটিভি ফুটেজেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তো আমরা চাই প্রশাসনের কাছে একটাই দাবি যে আপনারা এটার চরম শাস্তিমূলক একটা অ্যাকশন নিন, ঠিক আছে। আমরা এটাই চাই, হ্যাঁ, আমরা ডাক্তারবাবুর পাশে আছি, আমরা এটা মানছি না।
আজকে সকালে শুনলাম, মানে আমি নিজে এখনো অবধি দেখে উঠতে পারিনি যে এরকম সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। তো এটা একটা বড় এভিডেন্স আমার মনে হয়। এখনো অবধি কাল আমাদের প্রায় 48 ঘন্টা হতে চলেছে, কোনো তো ব্যবস্থা নেওয়া হলো না ওনার বিরুদ্ধে। কিন্তু আশা করি এই এভিডেন্সটা বাইরে হলে বা এটা একটা বিশাল বড় এভিডেন্স, এখানেই প্রমাণিত হয়ে যাবেন যে আসল ঘটনাটা কি হয়েছিল। এবং আমি আশা রাখছি যে কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে। আমি এখনও অবধি কোনো থানা থেকে বলুন বা পুলিশের কোনো রকম সাহায্য পাইনি।
আপনার উপর কি অভিযোগ প্রত্যাহার করার জন্য কোনো চাপ ফাপ দেওয়া হচ্ছে কিছু?
না, এরকম কোনো রকম এখনও চাপ বর্তমানে আসেনি।
আপনার পাশে আছে আপনার স্বাস্থ্য দপ্তরের কর্মী, আপনার সহকর্মী যারা রয়েছেন আপনার পাশে?
নিশ্চয়ই নিশ্চয়ই, আমার পাশে আমার ব্লক লেভেলের, ডিস্ট্রিক্ট লেভেলের এবং আমার ডিএম স্যার নিজে আমাকে আশ্বাসন দিয়েছেন যে উনি নিজে এই ব্যাপারটা পার্সোনালি দেখবেন, খতিয়ে দেখবেন, ইনভেস্টিগেট করবেন, দরকার পড়লে হায়ার অথরিটিকে জানাবেন। এবং বিভিন্ন ডক্টরস অ্যাসোসিয়েশন, আইএমএ মালদা থেকে শুরু করে কলকাতার বিভিন্ন ডক্টরস অ্যাসোসিয়েশন আমাকে আমার পাশে থাকার দিয়েছে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে এটার একটা ন্যায্য বিচার হোক এবং আমি ওনার কঠোরতম শাস্তি চাইছি, যাতে ভবিষ্যতে এইরকম ঘটনা না হয় এবং সাধারণ মানুষের কাছে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকে যে এই জিনিসটা যেন আবার ভবিষ্যতে অন্য কারোর সাথে না হয়।
না। কারণ একজন ব্লক আধিকারিক তিনি সমস্ত ব্লকের ডেভেলপমেন্টের দায়িত্বে রয়েছেন, সেখানে স্বাস্থ্য তার মধ্যে পড়ে। তো স্বাস্থ্যর যদি কোনো রকম ওনার যদি কোনো রকম অভিযোগ থাকে, সেটা আইনতভাবে এগোতে হবে এবং স্বাস্থ্য মানে ব্লক উন্নয়ন আধিকারিক হিসেবে তার যেটা আইনত যে ব্যবস্থা নেওয়া উচিত সেইভাবে নিতে হবে। তো সেই জন্য একজন যদি এরকম সরকারি কর্মচারী এবং উচ্চ লেভেলের একজন সরকারি কর্মচারী এভাবে আইনের বিরুদ্ধে গিয়ে পদক্ষেপ নেন, সেটা আমাদের সংবিধানের পক্ষে এবং হচ্ছে সাধারণ মানুষের পক্ষে খুবই দুঃখজনক ঘটনা। এবং ডাক্তারবাবুর উপর যে ঘটনাটা ঘটেছে সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবার সিসিটিভি ফুটেজেও আমরা সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি যে ওনাকে দিব্যি মারধর করা হয়েছে। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত প্রশাসন কোনো রকম ব্যবস্থা নেয়নি, 24 ঘন্টা পার হয়ে গেছে, কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, সেটা খুবই দুঃখজনক ঘটনা।
সিসিটিভি ফুটেজে কি দেখলেন স্যার আপনারা?
সিসিটিভি ফুটেজটা সত্যি বলতে বলতে আমি দেখিনি। সিসিটিভি ফুটেজ আমাদের ফুটেজের ব্যাপারটাও আমি বলতে পারছি না, তবে এখানে আমাদের 24 ঘন্টা সিসিটিভি লাগানো রয়েছে হসপিটালের বিভিন্ন অংশে, তো সেখানে নিশ্চয়ই সিসিটিভি ফুটেজে জিনিসটা ধরা পড়বে, সেটা আমরা জানি।
স্যার আপনার নাম?
আমি doctor Amit Kumar Mondal, RN Roy rural হসপিটালের মেডিকেল অফিসার।
বিডিওর দাদাগিরি। হবিবপুরের বিডিওর বিরুদ্ধে হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের আক্রান্ত চিকিৎসকের। অসুস্থ স্ত্রীকে হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গিয়ে কর্তব্যরত চিকিৎসককে মারধর করার অভিযোগ। হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী RN রায় হাসপাতালের ঘটনা। বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের চিকিৎসক দীপাঞ্জন মণ্ডলের অভিযোগ, বৃহস্পতিবার রাত 2:40 নাগাদ হবিবপুরের বিডিও অংশুমান দত্ত তার অসুস্থ স্ত্রীকে গাড়িতে চাপিয়ে চিকিৎসার জন্য বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। বিষয়টি জানতে পেরেই তিনি কোনো রকম বিলম্ব না করে তৎক্ষণাৎ ছুটে আসেন এবং রোগীকে ভেতরে নিয়ে আসার কথা বলেন। আর এই কথা বলতে না বলতে বিডিও সাহেব তার কলার ধরে তাকে চড়থাপ্পড় কিল মারেন। পরবর্তীতে ফের চড়াও হয়ে ধাক্কা মারেন। সেই ধাক্কায় তিনি আঙুলে চোট পান, আঙুল থেকে প্রচণ্ড রক্তপাত হয়। এই পুরো ঘটনা প্রথমে তিনি বিএমওএইচ সাহেবকে জানান। কর্তব্যরত চিকিৎসককে হাসপাতালে ঢুকে মারধর করার অভিযোগ মালদার হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্তের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে হবিবপুর ব্লকে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে। পরবর্তীতে গোটা ঘটনা জানিয়ে হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও এই বিষয়ে বিডিও অংশুমান দত্ত হবিবপুর ব্লকের বিডিও ক্যামেরার সামনে আসতে সাংবাদিকদের তেড়ে আসলেন তিনি। আমি কিছু বলবো না জানালেন তিনি।
না না, ওটা বলছি না, আপনি ঘটনাটা বলবেন তো?
বন্ধ করুন। বলছি যে বলবোই না, আমাকে কিছু বলার অধিকার নেই।
না না বলতে পারেন আপনি সাহেব, মোবাইলে হাত দিতে পারেন না। না না, ওটা বলছি না, আপনি ঘটনাটা বলবেন তো?
বন্ধ করুন। বলছি যে বলবোই না, আমাকে কিছু বলার অধিকার নেই।
মোবাইল হাত দেবেন না সাহেব।
মোবাইলে হাত দিবেন না, না বলতে পারেন আপনি সাহেব, মোবাইলে হাত দিতে পারেন না।
বলুন না, বলুন না।
ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ।